না করে সেদিকে আমরা ধৈর্য ধারণ করব। তবে আমরা অবশ্যই প্রতিবাদ করি, আমরা প্রতিবাদ করব। যারা হত্যাকারী, এই হত্যাকারী শেষ নয়। আমাদের দেশে যতবার আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতার পর আমাদের শহীদ বুদ্ধিজীবীদেরকে বারবার হচ্ছে শহীদ হওয়ার, হত্যার হলো সম্মুখীন হতে হয়েছে। 24-এর স্বাধীনতার পর ওসমান হাদি ভাই একজন হলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি একজন হচ্ছে বুদ্ধিজীবী, তাকেও সুপরিকল্পিতভাবে ভারতের রর এজেন্টরা এবং আমাদের শত্রুরা সুপরিকল্পিতভাবে হত্যা করেছে, কিন্তু আমরা তাদেরকে ছাড়ব না। আমরা তাদের গ্রেপ্তার করে তাদের বিচার করব, সুষ্ঠু বিচার করব এবং তাদের মূলোৎপাটন করে ছাড়ব ইনশাল্লাহ। তবে সেটা ধৈর্য ধারণের মাধ্যমে। আল্লাহ এটা কোরআনে হচ্ছে ওয়াদা। অবশ্যই আমি শহীদদের পূর্বে যে আয়াতটা আছে আমি তেলাওয়াত করেছি, এটা ধৈর্য ধারণের ওয়াদা। তবে ধৈর্য ধারণের ওয়াদা এই মানে এই নয় যে হাত পাও গুটে থাকা। সতর্ক থাকবেন, কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। 71-এর মুক্তিযুদ্ধের পর স্বাধীনতার সহযোগিতার নাম করে দেশকে লুটপাট করে তারপরে বুদ্ধিজীবীদেরকে, জহির রায়হানের মতন অনেক বুদ্ধিজীবীদেরকে সুপরিকল্পিত হত্যা করা হয়েছে, বিচার করা হয়নি দেখে এইসব শত্রুরা এরকম সুযোগ পেয়েছে। আমরা এই সুযোগ আর কখনো দেব না, এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহু আকবার। আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. رب اشرح لي صدري من لساني يفقهوا قولي. رب زدني علما. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا، هب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا ذرية قرة أعين واجعلنا من المتقين إماما. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا أفرغ علينا صبرا وتوفنا من المسلمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.